পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মহাশয় শ্রী চন্দ্রনাথ সিংহ মহাশয়, ওনাকে বোলপুর পৌরসভার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা জানাই।
আমি সিস্টার নিবেদিতা রোডের বাসিন্দা।
পাইপলাইন যাচ্ছে, গ্যাসের পাইপলাইন যাচ্ছে, ওগুলো আছে, একবারে কমপ্লিট হওয়ার পর মিউনিসিপ্যালিটি থেকে মেরামত করবো।
একদম স্যার।
থেকে কুশপুতুলির বাড়ি পর্যন্ত একটা রাস্তা আছে, ওই রাস্তাটা জল জমে এবং ঢালাইও ভেঙে গিয়েছে। ওই রাস্তাটা একটু মেরামত হলে খুব ভালো হয়।
আপনি কি নতুন রাস্তা এবং রাস্তা সংস্কার?
হয়েছিল, হ্যাঁ, ওটা ভেঙে গেছে। না, পাইপ লাইনের অংশ নয় এটা।
বলবো যে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটি চালু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের মাধ্যমে যে আমি এখানে দাঁড়িয়ে আমার নিজের পাড়ার জন্য বলতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো প্রথমে আমি আমার দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার বলবো যে আমাদের দিদির নেতৃত্বে এবং আমাদের পৌরসভার উদ্যোগে আমাদের পাড়াতে যে রাস্তা, ড্রেন, লাইন সমস্ত কিছুই মানে খুব সুন্দরভাবেই চলছে। সেরকম কোনো অভিযোগ আমার আপাতত করার নেই। সেটা আমি আমার 258 পার্টের বাকি যেসব পাড়া প্রতিবেশী আছে তাদের সঙ্গে আলোচনা করেছি। তো আমার শুধু একটুকুই বলার আছে যে আমাদের
আমার সমাধান খুব সুন্দর প্রজেক্ট এটা Mamata Banerjee, এবং এক এক বিধানসভাতে 30 কোটি টাকার করে কাজ হবে। আমি মনে করি আমার পাড়া আমার সমাধান, সব সমাধান মিটে যাবে এবং সুন্দর প্রকল্প। এই Mamata Banerjee কে অশেষ ধন্যবাদ জানানো হয় এই মুখ্যমন্ত্রী।
সাধারণ মানুষ তো বেশ কিছু বললো।
সেগুলো সব কাজ হবে, যেগুলো বললেন নোট করলেন, তারা সব কাজ করবে। বোলপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে লোক আছে, প্রশাসনিক লেভেল থেকে এসডিপিও আছে, এসডিও আছে, মন্ত্রী আছেন, কাউন্সিলর আছেন, চেয়ারম্যান আছেন, নিশ্চয়ই সব সমাধান হবে, সমাধান হবে।
আপনিও কি নজরদারি রাখবেন?
100 বার। এটা তো আর দলের ব্যাপার, এখানে এটা তো একটা ভালো উন্নয়নের কাজ, এখানে নজরদারি কী আছে, সবাই মিলেই রাখবে, তোমরাও তো রাখবে, তোমরা তো একটা পাড়ার বাড়ি, তোমাদেরও তো সাংবাদিকগুলো তো একটা পাড়াতে বাড়ি, তোমরাও নজরদারি রাখবে।